হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো Microsoft হোয়াটসঅ্যাপে আমি এর আগে আপনাদের যে এই যে পেজ বর্ডারটা কীভাবে নিয়ে আসে সেটা দেখাইছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই যে পেজের উপরে যে রুলটা থাকে, রুল, অনেকজনের রুলারটা নিয়ে আসতে পারে না, অনেকজনের দেখি থাকে না, যেমন দেখেন আমাদেরও নাই, আমারও এখন দেওয়া নাই। তো আমি কিভাবে নিয়ে আসবো চলেন আপনাদের আজকে আমি দেখিয়ে দেবো। সেজন্য আপনাদের যে কাজটি করতে হবে, আমি আগে পেজটি ক্লোজ করে নেই, উইন্ডোজের সামনে নিয়ে আসলাম। আপনাদের Microsoft Word একটা ডকুমেন্ট ওপেন করে নিতে হবে। ডকুমেন্ট ওপেন করে নেওয়ার পরে যখন এরকম আপনার কাছে ফেচারটা চলে আসবে, তখন আপনারা কী করবেন, যে উপরে দেখেন অনেকগুলো উপরে, যে উপরে অনেকগুলো আপনাদের টুলস বার আছে। তো এই যে এইদিকে দেখবেন অ্যাডস ইনসের পরেই এখানে দেখেন, এই যে এখানে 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 যে দেখেন, এখানে দেখেন যে ভিউ আছে, ভিউটা আমি ক্লিক করার পরেই এই যে দেখেন, ভিউটা ক্লিক করার পরেই, ভিউটা ক্লিক করার পরে দেখেন এখানে দেখেন রুলার্স, গ্রিডিনেস, তারপরে আছে নেভিগেশন পেন্স অপশন পাবেন। এই যে আপনি যখন রুলারটাতে এই ক্লিক করে দেবেন, রুলারটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনারা যে সুন্দর করে রুলারটা দেখতে পাবেন, সুন্দর করে এই যে রুলারটা দেখতে পাবেন, এই যে সুন্দর রুলারটা দেখতে পাবেন, সুন্দর সুন্দর দেখতে পাবেন। দেন আমি আবার এখানে রুলটা টিকশনটা উঠে দিচ্ছি, এই যে উঠে দেওয়ার কারণে কিন্তু নাই, আবার দিচ্ছি, চলে আসলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।